পর্তুগিজ ভাষা শিক্ষা আমাদের এটা তৃতীয় পর্ব, যদি আমরা চতুর্থ পর্ব বলতে পারি, কেননা প্রথম পর্বে আমরা কোন টেকনিকে এই পর্তুগিজ ভাষাটা শিখতে পারি এই বিষয়ে আমরা আলোচনা করেছিলাম। তারপরের পর্বে আমরা শিখেছিলাম বর্ণমালা, পর্তুগিজ অ্যাকসেন্ট সহ। এর পরের পর্বে আমরা শিখেছিলাম যে শব্দ গঠন বিষয়। তবে শব্দের উচ্চারণের ক্ষেত্রে কিছুটা তারতম্য রয়েছে পর্তুগিজ ভাষা সহ ইউরোপিয়ান সবগুলো ভাষারই। আপনারা এর বিভিন্ন দেশে যারা থেকেছেন তারা দেখেছেন যে শব্দভেদে কিন্তু বা গঠনের ক্ষেত্রে কিন্তু উচ্চারণে অনেক পার্থক্য হয়ে থাকে। পর্তুগিজ ভাষায় সেরকম পার্থক্য রয়েছে। তো আমরা চলুন চলে যাই, আমরা সে বিষয়ে আজকে আলোচনা করব যে কীভাবে আমাদের উচ্চারণের ক্ষেত্রে আমাদের কিছু শাব্দিক তারতম্য রয়েছে। প্রথমে যদি আমরা যাই যে দেখুন, যে সকল শব্দের শেষে ও রয়েছে, এটি উচ্চারণের সময় ও এর স্থলে এটি উচ্চারণটা হয়ে যাবে ইউর মতো। আমরা যদি একবার দেখি যে বাঙ্কু, দেখেন বাঙ্কু এটা শেষে কিন্তু ও রয়েছে, কিন্তু এটার উচ্চারণটা কিন্তু বাঙ্কু, ও এর মতো উচ্চারণ। তাছাড়া বাঙ্কু মানে ব্যাংক। এরপরে বলু, বলু মানে কেক, দেখেন বি ও এল অ, তো ও থাকলেও কিন্তু এখানে উচ্চারণটা কিন্তু বলু, ইউ এর মতো উচ্চারণ হয়েছে। একই রকম দেখেন পাতু হাঁস, পে আ তে ও, পাতু, এখানে ও থাকলেও কিন্তু ইউ এর মতো উচ্চারণ হয়েছে। তারপর যদি আমরা পরের দিকে যাই, দেখবো যে দেখেন যে সকল শব্দের শেষে ই থাকলে ই এর উচ্চারণ সাইলেন্ট থাকবে বা ই উচ্চারিত হবে না। যে দেখুন লেইথ, দেখেন শেষে কিন্তু ই আছে কিন্তু লেইতে হয়নি, কিন্তু হয়ে গেছে, উচ্চারণটা হবে লেইথ। আরভোর মানে হচ্ছে গাছ, আরভোর, এখানে শেষে দেখেন ই এর উচ্চারণটা কিন্তু সাইলেন্ট। একই সাথে সাথে নেভ তুষার, সেক্ষেত্রে এখানেও কিন্তু ই এর উচ্চারণটা নেই। এরকম অনেক শব্দ আছে, যে শব্দগুলো আপনারা চেষ্টা করবেন, যদি প্রতিদিনই আপনার ভোকাবুলারিটা শিখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা শব্দগুলা জানতে পারবেন। এরপরে যদি আমরা দেখি যে সকল শব্দের এসের পর ভাওয়েল থাকবে তাদের উচ্চারণের জয়ের মতো হবে। যেমন মেজা, আপনারা জানেন মেজা, মেজা মানে হচ্ছে টেবিল, এখানে কিন্তু এম ই এস এ, এখানে মেসা উচ্চারণটা না হয়ে কিন্তু এটা এখানে কি হলো মেজা। এবার দেখেন কামিজা মানে হচ্ছে জামা, এখানে কামিজা বানানটা দেখেন সে আ এম ই এস আ, এখানে এস আ আছে কিন্তু সায়ের মতো উচ্চারণ হয় কি হলো জয়ের মতো উচ্চারণ হচ্ছে কামিজা। একইভাবে কাজা, কাজা মানে হচ্ছে বাড়ি বা ঘর। আমরা পরের দিকে যাই, যে সকল শব্দের শুরুতে এইচ থাকলে এইচ এর উচ্চারণ সাইলেন্ট থাকবে বা উচ্চারিত হবে না। এখানে যেমন দেখেন উদাহরণ রয়েছে অরা, অরা মানে হচ্ছে সময় ঘন্টা, অরা দেখেন এখানে কিন্তু এ নেই, এইচ নেই, আমরা ও দিয়ে উচ্চারণটা হয়েছে অরা। একই রকম ভাবে অনরা মানে সম্মান, স্টোরিয়া অর্থাৎ ইতিহাস। ঠিক এইভাবেই আরেকটা বিষয় রয়েছে, যে সকল শব্দের শেষে ইএম থাকবে সে সকল শব্দের উচ্চারণ শেষে আয়ের মতো হবে বা ই এর মতো হবে। আই ইংরেজি শব্দ, ই হচ্ছে পর্তুগিজ শব্দ। কীভাবে ই এম না এ এম এর মতো যদি থাকে সেক্ষেত্রে ই এর মতো উচ্চারণ হবে। এই যে দেখুন এখানে B A L E M কি হয় বেলেই। আমরা কিন্তু জানি, আমরা কিন্তু সবাই এই যে লিসবনের পাশেই যে স্থানটি রয়েছে এটাকে আমরা অনেকেই বেলেম বলে জানি, এর আগে আমরা কিন্তু বলেছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি এর উচ্চারণটা হবে বেলেই। কেননা সে কোনো শব্দের শেষে যদি এ এম থাকে সেক্ষেত্রে এটার উচ্চারণ হয়ে যায় আয়ের মতো। ঠিক তেমনি ভিয়াজাই হচ্ছে ভ্রমণ, বাই ভালো, যেটা আমরা বলি যে দুবাই, আপনারা এটা অনেকেই জানেন, এই বিষয়গুলো আমরা আলোচনা করিনি, অনেকেই এই বিষয়ে যারা বসবাস করেন তারা জানেন। এরপরে আমরা অথবা এই বিষয়গুলো সামনে সামনে নিয়ে আসবো, সেক্ষেত্রে আপনারা এই বিষয়গুলো জানতে পারবেন। তাছাড়া এমন আরো কিছু শব্দ রয়েছে যে এই শব্দগুলো আমাদের উচ্চারণের ক্ষেত্রে একটু জটিলতার সৃষ্টি করে, হয়তো আমরা ভিন্নভাবে উচ্চারণ করতে পারি। বাস্তব ক্ষেত্রে আমি বিভিন্নভাবে দেখেছি। এই যে দেখুন এখানে এন এইচ, এখানে যদি এন এইচ আ, পর্তুগালে যদি এটাকে আগা বলে, বাট হয়ের মতো এটা শব্দ সাধারণত উচ্চারণ পর্তুগিজ এবং ইংরেজি দুই জায়গায়। তো সেক্ষেত্রে যদি এন আগা আ যদি থাকে তাহলে আরাইনা, দেখেন একটা শব্দ আরাইনা, আরাইনা মানে মাকড়সা। এখানে কিন্তু অনেকে আমি দেখেছি আরাইনা হা বলে। আমি আমার সাথে বাস্তব ক্ষেত্রে আমি যখন কথা বলেছি অনেকের সাথে, আমি ইন্টারভিউ করেছিলাম, দেখেছিলাম যে সবাই কিন্তু এই এইচটাকে হায়ের মতো উচ্চারণ করে, কিন্তু এখানে আমরা কেননা এই উচ্চারণ করার কারণ আছে, আমরা সাধারণত ইংরেজিতে পড়ার কারণে আমরা এটাকে হয়ের মতো উচ্চারণ করি। তো সে কারণে এরকম যদি এন আগা আ যদি থাকে বা এইচ যদি আমরা পড়তে ইংলিশে বলেন এইচ এ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এটা হায়ের মতো উচ্চারণ হয়, আয়ের মতো উচ্চারণ হবে। এখন আর আইন না, একই সাথে সাথে এখানে এন এইচ ই বা এন আগা ই দিনেইরো, আপনারা জানেন দিনেইরো সবাই চেনেন, দিনেইরো, দিনেইরো মানে হচ্ছে যে অর্থ বা টাকা। এই তারপর হচ্ছে যে এন আগা ও, যদি ও এর মতো উচ্চারণ হয় ন, তো সেক্ষেত্রে দেখেন ডিজাইনও, ডিজাইনের নকশা, দেখেন এখানে কিন্তু এইচ থাকলেও কিন্তু গা থাকলেও এইচ বা আগা থাকলেও কিন্তু এর উচ্চারণটা কিন্তু সাইলেন্ট রয়েছে। তারপরে আর একইভাবে যদি আমরা আরেকটা দেখি, দেখেন এল আগা আ বা এল এইচ এ, এইটা যদি হয় সেক্ষেত্রে ওরেল্লা, এখানে দেখেন এইচ এর উচ্চারণটা কিন্তু সাইলেন্ট রয়েছে, ওরেল্লা। তারপরে যদি আমরা দেখি ওইলু, ওরেল্লা মানে কান, ওইলু, ওইলু মানে হচ্ছে যে চক্ষু। দেখেন ও এল আগা ও বা ও এল এইচ ও, দেখেন ওইলু, ওইলু অর্থ চোখ, এখানে দেখেন ঠিকই এইচ এর উচ্চারণটা সাইলেন্ট রয়েছে। এরপরে এল আগা ও বা এল এইচ ও যদি হয় সেক্ষেত্রে ওরেল্লুদু, ওরেল্লুদু মানে হচ্ছে যে বড় কান, বড় কান বা এটাকে বলা আমরা যদি বলতে যাই এটা সংক্ষিপ্ত অর্থে বড় কান, ওরেল্লুদু ও হয় অনেক ক্ষেত্রে অনেক ডিজাইন থাকে বা অনেক ক্ষেত্রে অনেক পুতুল টুতুল থাকে, তার বড় কান থাকতে পারে, বা বড় কান বলতে বলতে যে অল্প শব্দে যে শুনে, অনেক দূর থেকে যে শুনে, তাকে আমরা অরিল্লদও বলতে পারি। এটা একটা ফ্রেজের মতো। তো এই যে শব্দগুলো রয়েছে আমরা এখানে, এগুলো হচ্ছে ব্যতিক্রম। তাছাড়া সাধারণভাবে যে উচ্চারণগুলো রয়েছে সেগুলো তো আমরা সাধারণভাবেই করতে পারবো। আমরা শিখেছি কীভাবে বর্ণ দিয়ে উচ্চারণ আমাদের করতে হয়, কনসোনেন্ট ভাওয়েলের সাথে যুক্ত করে কীভাবে উচ্চারণ করতে হয়। তো এইভাবে যদি আমরা ব্যতিক্রমগুলো শিখি আর স্বাভাবিক যেগুলো উচ্চারণ রয়েছে আমরা সিলেবল ভাগ করে যেগুলো আমরা শিখতে পারি, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের জন্য অনেকটা সহজ হবে। যারা ইতিপূর্বে ভিডিওগুলো দেখেননি তারা যদি ইতিপূর্বে ভিডিওগুলো দেখেন, সেক্ষেত্রে আপনাদের একই সিরিয়াল অনুযায়ী এই বিষয়, এই পর্তুগিজ ভাষা শিক্ষার যে বিষয়গুলো রয়েছে তা শেখাটা অনেকটাই সহজ হবে। দেখুন, আমি অনেক বেশি কিছু নিয়ে আসতে চাচ্ছি না, যদি অনেক বেশি কিছু নিয়ে আসি সেক্ষেত্রে কিন্তু আপনাদের শিখতে অনেক বেশি অসুবিধা হবে। তাছাড়া আমাদের প্রতিদিনই ভোকাবুলারি যুক্ত করতে হবে। আপনারা যদি প্রথম পর্বটা দেখেন, যেখানে আমরা প্রথম পর্বে বলেছি কি টেকনিকে আপনার ভোকাবুলারি যুক্ত করবেন, তাহলে আপনারটা বলা যায় একদম পানির মতো সহজ হয়ে যাবে। এই প্লে লিস্টেই কিন্তু আপনি সবগুলো ভিডিও পাবেন এবং আমি এই প্লে লিস্টটা আকারে বিষয়গুলো শেয়ার করব, যাতে হলেও আপনারা এটা স্টেপ বাই স্টেপ শিখতে পারেন। তাছাড়া গ্রিটিং সহকারে আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমরা সামনের পর্বে নিয়ে আসবো। আশা করি উচ্চারণ সংক্রান্ত বর্ণমালা, উচ্চারণ এবং শব্দ গঠন সংক্রান্ত বিষয়গুলো আর হবে না, এবং সামনের পর্বেতে আমরা একটি পুরো বাক্য গঠন করব, অথবা আমাদের সাধারণ যে দৈনন্দিন যে কনভারসেশনগুলো আছে সেই বিষয়গুলো আপনাদের সামনে নিয়ে আসবো। তো এই ছিল আজকের মতো আয়োজন। আপনারা কমেন্টে কে কতটুকু শিখতে পেরেছেন আমাকে জানাবেন, হয়তো সামনের ভিডিওতে আমাকে আরও বেশি অনুপ্রাণিত করবে এবং আপনারা কি শিখতে চান সে বিষয়গুলো আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।